আসসালামু আলাইকুম, আমরা আছি Shatnol মাঠে। Shatnol একটা ঐতিহাসিক ঐতিহাসিক মাঠ, যেখানে নিয়ে অনেক দর্শনার্থী আসে। ঠিক আছে, এখানে পর্যটন কেন্দ্র হওয়ার কথা, কিন্তু এখনো হয় নাই। বা তাছাড়াও মানুষ, অনেক মানুষ এখানে আসে এই জায়গাটা ভিজিট করার জন্য। জায়গাটা ভিজিট করার জন্য একটাই কারণ, কারণ এটা হলো নদীর পাড়ে। দেখেন, এটা হলো একবারে নদীর পাড়ে, Magna নদীর পাড়ে। আজকে কোনো স্পেশাল কোনো কারণ নেই, তারপরে দেখেন এখানে দুই তিনশো মানুষ হবে আছে, কারণ এখানে খেলাধুলা করতে প্লাস গরমের দিন বাতাস খাওয়ার জন্য আসছে, এমনকি মানে এই জায়গাটা ঘোরার জন্য আসছে। এখানে দেখেন একটা নদীর পাড়ে জায়গাটা দেখেন, এখন বর্তমানে সানসেট হইতেছে। সানসেটটা কত সুন্দর দেখেন। এখানে পানিগুলা এরকম, আপনি চাইলে গোসল করতে পারবেন এখানে, পুরা কক্সবাজারের মতন। সন্ধ্যাবেলা দেখেন সানসেটটা কত সুন্দর লাগতেছে। আর এখানে দেখেন মিনি কক্সবাজারের মতন পুরা সুন্দর নদীর ঢেউ, স্বচ্ছ পানি, এবং আপনি চাইলে অনেক দূর পর্যন্ত হাইটে যেতে পারবেন। এখান থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে আসে এই এই জায়গাটা ঘোরার জন্য। বিশেষ করে ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের মানে দ্বিতীয় দিন, যতদিন মানুষ ছুটিতে থাকে এখানে কম হলেও দশ থেকে বারো হাজার মানুষ আসে খালি ঘোরার জন্য, নাকি?
আসসালামু আলাইকুম। এই Shatnol পর্যটন কেন্দ্র একটি ঐতিহ্য ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র। এখানে দূর দূরান্ত থেকে পহেলা বৈশাখ, ঈদের পরদিন, তারপরে হচ্ছে আমাদের এখানে যে পর্যটন কেন্দ্র ইতিমধ্যে সারা Bangladesh এ সারা সারা জাগিয়েছে। Magna নদীর পাশে খুব সুন্দর মনোরম পরিবেশ, খেলাধুলার জায়গা, নামাজের জায়গা, ঘোরার জায়গা। আপনারা ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে পারবেন, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে গোসল করতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা picnic এর জন্য বিভিন্ন স্কুল থেকে এখানে ঘোরার জন্য আসে। তো আমরা এই দাবি জানাবো সরকারের কাছে খুব শীঘ্রই যাতে আমাদের এই Shatnol পর্যটন কেন্দ্র নামে যেহেতু পরিচিত, এই পর্যটন কেন্দ্রটা যদি সরকার করে দেয় তাহলে সারা Bangladesh এর মানুষ তথা Motlob উত্তরের এই Shatnol ইউনিয়ন উপকৃত হবে এবং ষাটনলের মানুষ তথা এবং মতলবের মানুষ সবাই উপকৃত হবে।
একটু কথা, এখানে কি সেফ? জায়গাটা কি সেফ?
হুম, অবশ্যই এই জায়গাটা অনেক নিরাপদ জায়গা, সেফ জায়গা। আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, আমাদের বয়সে কখনো দেখিনি যে কোনো পর্যটক বা কোনো যারা picnic এ আসছে কারো কোনো ক্ষতি হয়েছে বা কোনো অকারেন্সের ঘটনা ঘটেছে। picnic এ এসে অন্ততপক্ষে কেউ কোনো কোনো ধরনের ঝামেলা বা কোনো ধরনের অকারেন্সে পড়ে নাই,
কোনো রকমের নিরাশ হয় না আর কি।
নিরাশ হয় নাই। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে ঘুরতে পারবো। শিমুল ফুল আছে, তার পাশে Magna নদী, ঘোরার মতো একটা মানে বলতে পারেন যে উপযোগী একটা জায়গা। ফুটবল Cricket দুইটাই খেলতে পারবে।
আর একটা কথা বলতে চাই, এখানে যদি কেউ যদি আসতে চান তাহলে নারায়ণগঞ্জ থেকে Chandpur যাওয়ার জন্য বা Motlob যাওয়ার জন্য বা লঞ্চ আছে, লঞ্চে ভাড়া নেয় কেবিনে একশো পাঁচ টাকা ভাড়া নেয়। প্রথম ঘাট পরে গজারিয়া, তারপরে Shatnol। এই Shatnol নামনি আপনি লঞ্চ ঘাট থেকে বাড়ালে হাতের ডান সাইডে এই জায়গাটা, ঠিক আছে। কেউ যদি আসতে চান আসতে পারেন এই জায়গাটা ভিজিট করার জন্য। ইভেন আর কেউ যদি মনে করেন যে লঞ্চ বা ট্রলার নিয়ে ভাড়া করে এখানে আসতে চান আসতে পারেন। এই Shatnol ঘাটে ঘাটে আসলেই আপনারা হাতের ডান সাইডে এই জায়গাটা। আচ্ছা রনি, রনিরা তো সবাই চিনেন আপনারা, আমার সাথে অনেক জায়গায় ঘুরতে গেছে।
হ্যাঁ বলো।
তো রনি বলো, এই Shatnol পর্যটন কেন্দ্র হিসেবে কিছু একটা বলো, তোমার ওপিনিয়নটা বলো আর কি এখানে।
আসলে Chandpur জেলার Motlob উত্তর উপজেলায় আহ, বেশ কয়েকটা পর্যটন কেন্দ্র বলতে শুধুমাত্র সরকারি পর্যটন কেন্দ্র যদি বলা যায় তাহলে ষাটনলকে ধরা যায়। তাছাড়া প্রাইভেট পর্যটন কেন্দ্র যেটা ছিল মোহনপুর, Motlob উত্তর Chandpur, আহ, ওইটা হয়তো কোনো না কোনো কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বাট সরকারি যে পর্যটন কেন্দ্র যেটা আসলে প্রাকৃতিক অভয়ারণ্য যেটা, ঠিক আছে, এক পাশে Magna নদী, আহ, Magna নদীর বিচ, তারপরে হচ্ছে আহ, উপর পাশে একটি বড় খেলার মাঠ যেখানে ফুটবল, Cricket বা চাইলে অন্যান্য খেলাও আপনারা খেলতে পারবেন। তাছাড়া শিমুল আহ, শিমুল তোলার গাছ রয়েছে, আহ, এবং ষাটনলের একটি আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে, হ্যাঁ, ঐতিহাসিক আহ, ঈদগাহ মাঠও কিন্তু এখানে আছে।
ওই ঐতিহাসিক একটা, হ্যাঁ।
এবং Shatnol যে কেন্দ্রীয় কবরস্থান সেটাও কিন্তু এই Shatnol পর্যটন কেন্দ্রের পাশেই। তো এখন আমার কথা হচ্ছে, আহ, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা যদি একটু দৃষ্টি আকর্ষণ করে যে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এটাকে ফুটানোর জন্য তারা যদি একটু তাদের নিজ নিজ থেকে একটু আহ, ব্যবস্থা নেয়, তাহলে হয়তো এটা একটা ভবিষ্যতে একটা সম্ভাবনার একটা আহ, পর্যটন কেন্দ্র হতে পারে। এবং এটা এখানে কিন্তু আহ, আপনি আজকে হয়তো মানুষ কম দেখতেছেন, কিন্তু যেই আহ, অনুষ্ঠানগুলো রয়েছে, ফেস্টিভ্যাল অনুষ্ঠানগুলো, যেগুলো যেমন আহ, বিভিন্ন ঈদ বা বৈশাখ, আহ, ওই অনুষ্ঠানগুলোতে কিন্তু এখানে আহ, হাজার হাজার পর্যটক আসে এবং তারা এটা উপভোগ করে। এত সুন্দর একটা পরিবেশ, এটা যদি সরকার চায় কোনোভাবে একটু ডেভেলপ করে, তাহলে এটা ভবিষ্যতে অনেক ভালো একটা আহ, প্রাক- আহ, প্রাকৃতিক একটা স্থান হিসেবে গণ্য হতে পারে আর কি।
আর এখানে কিন্তু অনেক মানুষ ইফতার করতেও আসে। আমি লাস্ট রমাদান আমি এখানে কাটাইছি, তো আমি দেখছি যে প্রচুর মানুষ। হ্যাঁ
গ্রুপ আসে, মানে পুরো তিরিশ রোজা এক এক সময় এক এক গ্রুপ আসে।
হ্যাঁ, প্রতি তিরিশ রোজায় দেখছি আমি যে এখানে ইফতার করার জন্য মানুষ, পোলাপান হোক বড় মানুষ হোক, তারা তাদের গ্রুপ নিয়ে আসে, এখানে আসা ইফতার করে। কারণ এত সুন্দর একটা পরিবেশে বৈশা আপনি যা চান তাই করতে পারবেন, ঠিক আছে। আর
অনৈতিক কাজ যারা, অনৈতিক কাজ ছাড়া বৈধ যত কাজ আপনি করতে পারবেন।
হ্যাঁ, অনেক ধরনের খেলাধুলা করতে পারেন, অনেক ধরনের পার্টি করতে পারেন, picnic করতে পারেন, অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। বাট জায়গাটা অনেক সেফ, আপনারা চাইলে আসতে পারেন। আপনাদের কাছে এই অনুরোধ রইল, যদি আসেন এসে দেখতে পারেন। দেখলে এটা ভিডিওতে দেখে আপনারা বুঝবেন না কতটুকু সুন্দর, নিজের চোখে এসে দেখে যাবেন এটা কতটুকু সুন্দর। আপনাদের কাছে এই কামনা রইল। ভাই আপনাদের বাড়ি কই?
আমাদের বাড়ি বাইগার চক, দুর্গাপুর ইউনিয়ন।
দুর্গাপুর ইউনিয়ন। এখানে আসছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
পরিবেশটা কিরকম?
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর, সব সময় ভালো লাগে, মাঝে মাঝে আসি, ভালো লাগে। তারপরে নদীর পাড়ে বাতাস আছে হালকা, আর আবহাওয়া খুব ভালো। আবার গরমের মধ্যে তো এখানে অনেক স্বস্তি, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আইসেন আপনারা, অনেক দূরের থেকে আসছেন, ঠিক আছে তাহলে।
দূর না, বাইক দিয়ে আসতে বেশি সময় লাগে না।
হ্যাঁ, দুর্গাপুর ইউনিয়ন, তারপর তো অনেক দূর, তারপর আইসেন এই এলাকায়, ঠিক
হুম, অনেক। হ্যাঁ,
ঠিক আছে।
আছে।
এই মানে পরিবেশটা সুন্দর এই এলাকায়, এই নদীর পার
বসারও জায়গা আছে।
হ্যাঁ
সুন্দর জায়গা আছে, স্পেস আছে।
তাহলে আসেন ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভালো থাকেন। ভাই এই যে নদীর পাড়ে একটা এই যে ফুড কোর্ট আছে, এই ফুড কোর্ট চাইলে আপনারা এখানে এসেও মানে চা পানি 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 খেতে পারবেন, মুড়ি খেতে পারবেন, ঠান্ডা পানি মুড়ি।
ঠান্ডা পানি, মুড়ি, আচার টাচার এগুলা।
হুম, এই যে আচার।
ঠান্ডা বাবা। আবার শ্যাম্পু আছে গোসল করার জন্য।
হ্যাঁ,
তেঁতুল আছে।
যাই হোক, এখানে এসে খাইতে পারবেন আপনারা চাইলে।
পরশু দিন একটা ইয়া দেখলাম হোটেলে, এক লাখের উপরে
দেখেন কোন জায়গায় দোকানটা, পুরো নদীর পাড়ে।
লাইন খেয়া
হুম, তাহলে আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
না ওসলান খেয়া।